আসসালামু আলাইকুম। আপনি কি ট্যাপ একাউন্ট ব্যবহার করেন? আপনি কি ট্যাপের মাধ্যমে প্রতিনিয়ত রেশন ভাউচার বা স্কুল কলেজের বেতনের টাকা পরিশোধ করেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনি চাইলে আমাদের মাধ্যমে ঘরে বসেই বিকাশ, নগদ, রকেট, উপায় বা ট্যাপে ব্যালেন্স নিতে পারেন এবং স্কুল কলেজের বেতনের টাকা পরিশোধ করতে পারেন। তাছাড়াও টিন সার্টিফিকেট, আয়কর রিটার্ন, জিরো রিটার্ন সহ সকল সরকারি চাকরির আবেদন আপনি ঘরে বসেই আমাদের মাধ্যমে করে নিতে পারবেন। অনলাইনের যে কোনো সার্ভিস আপনার যে কোনো সময় প্রয়োজন হতে পারে, তাই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরটি Shamim Computer নামে সেভ করে রাখতে পারেন। যদি আপনি এই মুহূর্তে যে কোনো সার্ভিস নিতে চান তাহলে সরাসরি মেসেজ বা কল করুন। আপনি চাইলে সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। দোকানের ঠিকানা মেইন রোড, ঝরকা বাজার, ঘাটাইল, টাঙ্গাইল। যদি আপনি শহীদ সালাউদ্দিন সেনানিবাস ঘাটাইল এর ভিতর থেকে আসতে চান তাহলে সেনানিবাসের দুই নম্বর গেট অর্থাৎ মাহবুব গেট থেকে দুইশো গজ পশ্চিমে আপনাদের সুপরিচিত আর্মি স্টোরের সামনে Shamim Computer and studio. যে সার্ভিসগুলো ঘরে বসে পাবেন এবং কি কারণে আমাদের থেকে সার্ভিসটি নেবেন: মোবাইল রিচার্জ প্রতি হাজারে দশ টাকা বেশি পাচ্ছেন, বৈদ্যুতিক মিটার রিচার্জ বা কার্ড মিটার রিচার্জ সাথে সাথে টোকেন পাচ্ছেন, স্কুল কলেজের বেতন পরিশোধ সাথে সাথে মেসেজ বা রসিদ পাচ্ছেন, money exchange, ধরেন আপনার বিকাশে টাকা আছে, এখন ওই টাকা আপনার নগদ, রকেট বা উপায় প্রয়োজন, সেই ক্ষেত্রে এই টাকা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এক্ষেত্রে সুবিধা হচ্ছে আপনাকে দূরে কোথাও যেতে হচ্ছে না, ঘরে বসেই আমাদের মাধ্যমে এই সার্ভিসটি পাচ্ছেন। সকল সরকারি চাকরির আবেদন এই সার্ভিসটিও আপনি ঘরে বসেই পাচ্ছেন। যদি এর বাইরেও এই রিলেটেড কোনো সার্ভিস প্রয়োজন হয় সেই ক্ষেত্রে কল করতে পারেন বা মেসেজ করতে পারেন। ধন্যবাদ।